সকলকে জানাই শুভ অপরাহ্ন। Delve into the past with SANJUKTA তে অনেক দিন বাদে আপনাদের স্বাগত জানাই। জানি অনেক দিন হয়ে গেছে, অনেক দিন আমি কোনো নতুন ভিডিও দিইনি। শারীরিক অসুস্থতার কারণে এবং বিভিন্ন কাজের চাপে, কলেজের চাপ রয়েছে এবং আমার পিএইচডি নিজস্ব কাজের জন্য প্রায় বসাই হয়নি। অনেক দিন বাদে আপনাদের সামনে আসছি। আজকে একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কয়েকটি কথা আপনাদের বলতে চাই। আপনারা সবাই জানেন যে গ্র্যাজুয়েশনে ভর্তির জন্য এখন সেন্ট্রাল পোর্টাল, ওয়েস্ট বেঙ্গলের একটা সেন্ট্রাল পোর্টালের থ্রু দিয়ে ভর্তি প্রসেস শুরু হয়ে গেছে এবং বহু ছাত্রছাত্রী কলকাতা শহরতলির বহু কলেজে অ্যাডমিশন নিয়ে নিয়েছেন। তাদের একটা পার্টিকুলার ডেট বলা হয়েছে, তার মধ্যে তারা অ্যাডমিশন নিচ্ছেন। আবার মপ আপ রাউন্ড হবে। In the mean time social media ঘাঁটতে ঘাঁটতে একটি পোস্ট আমার খুব চোখে পড়ছে, বিশেষ করে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল যে পেজটি রয়েছে, সেখানে ছাত্রছাত্রীরা বারংবার প্রশ্ন করছে যে এই কলেজের এই বিভাগ কীরকম, এরকম কলেজের এইরকম বিভাগ কীরকম, কেমন পড়ানো হয়। সেই সকল ছাত্রছাত্রী এবং সকলের উদ্দেশ্যে বলতে চাই, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ প্রায় দেড়শো থেকে আরও বেশি বা আরও হয়তো বেশি কলেজ থাকতে পারে এবং সেইখানে যে কারিকুলাম, সেই কারিকুলামটা এখন সাধারণত NEP অনুসারে অনুসরণ করা হয়ে থাকে। NEP অনুসারে অনুসরণ করা হলেও তার কিছুটা মডারেশন সাধারণত বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে করা হয়ে থাকে যে কোন কোন বিষয় নেওয়া হবে। কারণ আপনারা সবাই জানেন অনার্স এই ওয়ার্ডটা এখন ইউজ করা হয় না। এনইপিতে সাধারণত মেজর পাসকে মাইনর হিসেবে ইউজ করা হয়, তার সঙ্গে এসইসি কোর্স রয়েছে, সিভ্যাক কোর্স রয়েছে, আইডিসি রয়েছে। সুতরাং তোমাদের এখন অনেক পেপার পড়তে হয় এবং এটা অনেকে নালিশ করছে যে আমাদের হাতে খুব সময় কম থাকছে এবং সঙ্গে সঙ্গে পরীক্ষা চলে আসছে। এটা কিন্তু একটা সঠিক এবং যথাযথ নালিশ বলে অন্তত শিক্ষিকা হিসেবে কলেজে যেহেতু আমি পড়াই আমি বুঝতে পারছি যে তাদের ওপরও একটা প্রেশার। কারণ আগে আমরা যখন one plus one plus one মোডে পড়েছি, আমরা কিন্তু অন্তত একটা বছর করে সময় পেতাম। তারা এখন যদি বলা হয় পুরোপুরিও দু মাস কিন্তু তারা পায় না, খুব টেনে টুনে দু মাস। তার মাঝখানে এত অ্যাক্টিভিটি, এত বিভিন্ন ধরনের কো কারিকুলার অ্যাক্টিভিটি রয়েছে, বিভিন্ন অ্যাসাইনমেন্ট রয়েছে, সলিড যে পড়া, সেই সলিড পড়াটার কিন্তু সময় ছাত্রছাত্রীরা এখন পাচ্ছে না এবং সেক্ষেত্রে কিন্তু পড়ার মান বা কোয়ালিটি যে কতটা নেমে যাচ্ছে সেইটা কিন্তু শিক্ষক সমাজকে ভাবতে হবে। এই মেসেজটা আমি শিক্ষক সমাজের জন্য এবং ছাত্রছাত্রীদের জন্য করছি। তারা যেমন জানতে চাইছে, এই কোয়ারিটা তাদের কাছে খুবই আমার মনে হয় সঠিক, কারণ তারা জানতে চাইছে তারা আদৌ টাইম পাচ্ছে কি না। অনেকে আবার শিক্ষিকারা নালিশ করছে শিক্ষকরা যে খাতার মান তেমন উন্নত নয়। ভাবতে হবে আমাদের দুদিক থেকেই, কারণ যদি ছাত্রীরা পড়ার যথাযথ ছাত্রছাত্রীরা সময় না পায়, জিনিসটাকে অ্যানালিসিস বা জিনিসটাকে ভালো করে বুঝতে না পারে, তার কাঠামোকে না ধরতে পারে কোনো বিষয়ে। সাপোজ আমি ইতিহাস বা ইংলিশ লিটারেচার বা বাংলা লিটারেচার নিয়ে পড়তে পড়তে চাইছি এবং স্কুল থেকে বিশ্ববিদ্যালয় আন্ডারে যখন গ্র্যাজুয়েশন লেভেলে সেই কাঠামো, পাঠ্য কাঠামোটা অনেকটা চেঞ্জ হচ্ছে, সেটাকে ধাতস্থ হতে, সেটার সাথে এবং সেটাকে বুঝতে আমাকে অন্তত নিদেনপক্ষে পাঁচ মাস সময় দিতে হবে এবং ভালো করে বুঝতে সাত থেকে আট মাস। সেখানে তারা মাত্র দু মাস পাচ্ছে, বড়জোর আড়াই মাস পাচ্ছে। এটা মানে কী যে অরাজকতা চলছে, মানে এই জিনিসটা কিন্তু সকল শিক্ষক সমাজকে ভাবতে হবে, সবাইকে ভেবে আমাদের মাননীয়াকে জানাতে হবে, আমাদের যিনি শিক্ষামন্ত্রী তাদেরকে NEP ব্যবস্থার একটা যে ক্লাস্টার, সেই ক্লাস্টারটাকে কিভাবে ব্যবহার করা হচ্ছে এবং সিইউর এক্ষেত্রে বদনাম হচ্ছে। একটা অন্যতম প্রাচীন ভারতের বিশ্ববিদ্যালয়ের এই যে বদনাম হচ্ছে যে সিইউ কেন করছে, সিইউ কর্তৃপক্ষ, সিইউর কর্তৃপক্ষের হাতে কিছু নেই। সমগ্র শিক্ষক বা শিক্ষিকা সমাজকে সেই বিষয়টা নিয়ে ভাবতে হবে যে ছেলে মেয়েদের এক্ষেত্রে অত্যন্ত অসুবিধা হচ্ছে। এক্ষেত্রে টিচারদের সাথে তাদের সম্পর্ক, তারা টিউশন মুখর আগেও ছিল, আরও বেশি রকম, কারণ তারা বলছে আমি জিনিসটা বুঝে কী হবে, আমি জাস্ট মুখস্থ করব, দু মাসের মধ্যে আমার টেস্ট হবে, আমি টেস্ট দিয়ে কোনো রকমভাবে পাশ করে বেরিয়ে যাব। কিন্তু NEP র এই স্ট্রাকচার, মূলত ইউজিসি যে ন্যাশনাল এডুকেশন পলিসি স্ট্রাকচারটা দিয়েছে, সেটাই অনেকগুলো তার ব্যাকড্রপস রয়েছে, তার ভুল রয়েছে, তার ড্রব্যাকস রয়েছে, তার নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে এবং সেটা যে কতটা বাজেভাবে ছাত্রছাত্রীর ওপর পড়ছে। কারণ তারা একটা জিনিস, সাপোজ আমি যদি আমি ইতিহাসই ধরছি, তারা পার্টিশন নিয়ে একটা বিষয় বুঝতে চায়, যে বুঝবার আগেই পার্টিশনের যে ব্যাক মানে পশ্চাতে তার যে কারণগুলো রয়েছে সেটা বোঝার আগেই সে ভাবছে আমি মুখস্থ করে পাশ করবো কী করে। স্বাভাবিক, কারণ তাদের টিউটোরিয়াল রয়েছে, প্রজেক্ট রয়েছে, এই জিনিসটা হচ্ছে। এবং আড়াই মাসের মধ্যে মধ্যে তারা, তার মধ্যে তো অগুন্তি ছুটি রয়েছে, এই বিভিন্ন ধরনের ইভেন্টস রয়েছে, তাই জন্য তারা কিন্তু স্ট্রেট মানে অনার্সের ক্ষেত্রে স্ট্রেট বিষয়ে তারা পড়তে আসছে না। তারা দেখছে যে আমরা তাহলে জব সেন্ট্রিক পড়াশোনা করি, কারণ বিষয়টা যখন এরকমই হয়ে গেছে আমরা জব সেন্ট্রিক পড়াশোনা করে তাড়াতাড়ি চাকরি পাবো। সুতরাং শিক্ষা শিক্ষক এবং শিক্ষিকা সমাজের কাছে, আমাদের মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমার একটাই অনুরোধ আছে, এই পুরো স্ট্রাকচারটাকে কিন্তু সবাই মিলে বসে মিটিংয়ের মাধ্যমে যাতে স্টুডেন্টের ওপর ওভারবার্ডেন না হয়ে যায় সেই জিনিসটা আমাদের ভাবতে হবে। একটা ক্যালেন্ডার ইয়ার আছে, সেই ক্যালেন্ডার ইয়ারটাকে রিস্ট্রাকচার্ড ওয়েতে ভালোভাবে ইমপ্লিমেন্ট করতে হবে। টিচারদের ওপর যেমন প্রচণ্ড প্রেশার আসছে, খালি খাতা দেখা খাতা দেখা, সেইটা কিভাবে কমানো যায়, সেক্ষেত্রে যদি আপনাদের আবার নিয়োগ করতে হয় সেই বিষয়ে আপনাদের নজর দিতে হবে। এই জিনিসটাকে কিন্তু আপনাদের সমাধান করতে হবে। শুধু বিশ্ববিদ্যালয়ের ওপর স্টুডেন্টরা, আপনার তোমাদেরও একটা রিকোয়েস্ট, বিশ্ববিদ্যালয়ের ওপর এই প্রেশার বা চাপ দিয়ে বা দোষ চাপিয়ে দিয়ে লাভ নেই। তোমাদের বুঝতে হবে আমি যে মানে এই জিনিসটা একটা বিশ্ববিদ্যালয়ের বডি কিছু করতে পারে না, করতে হবে সবাইকে নিয়ে। তবেই আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগলো। পরবর্তী ভিডিওটা আমি আনবো, সেখানে গ্র্যাজুয়েশনের অনেক অনেক বিষয়ে প্রশ্ন রয়েছে যে ক বছর বাদে NEP তে আমরা অন্য সাবজেক্ট পাল্টাতে পারবো কি না, আমরা অন্য কলেজে যেতে পারবো কি না, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আশা করছি আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, বক্তব্য ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। পর আমি কথা দিলাম পরবর্তী ভিডিও আমি পরের সপ্তাহতেই নিয়ে আসবো, এত দেরি হবে না। ধন্যবাদ।